শিলিগুড়িতে অ্যান্টিভাইরাস এবং সফটওয়্যার দেওয়ার নাম করে চলছিল রীতিমতো প্রতারণা। যৌথভাবে অভিযান চালিয়ে ভুয়ো কল সেন্টারের পর্দাফাঁস করলো এসওজি পানিট্যাঙ্কি ফাঁড়ি, শিলিগুড়ি থানা এবং সাইবার ক্রাইম টিম। ঘটনায় 10 জনকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে ধৃতরা সকলে কলকাতার বাসিন্দা। জানা গিয়েছে শিলিগুড়ি পুর নিগমের 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ক্ষুদিরাম পল্লীর শিশির ভাদুরী সরণিতে একটি ভবনের তৃতীয় তলে ঘর ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরেই ভুয়ো এই কল সেন্টারের কারবার চলছিল। এই কল সেন্টারের আড়ালে ভিন রাজ্য সহ বিদেশে অ্যান্টিভাইরাস এবং সফটওয়্যার দেওয়ার নাম করে মানুষকে প্রতারণা করা হচ্ছিল। এই খবর পেয়ে শুক্রবার গভীর রাতে এসওজি, পানিট্যাঙ্কি ফাঁড়ি, শিলিগুড়ি থানা পুলিশ ও সাইবার ক্রাইম টিম যৌথভাবে অভিযান চালিয়ে 10 জনকে গ্রেফতার করে। ঘটনাস্থল থেকে 6টি ল্যাপটপ, কয়েকটি মোবাইল ফোন সহ বিভিন্ন নথি উদ্ধার করা হয়।
यूओपी के साथ संयुक्त अभियान चलाकर बताया। नमस्कार, आप देख रहे हैं खबर समय और मैं आपके साथ मनोज कश्यप। जी हाँ, जहाँ पर देख सकते हैं siliguri थाने के पुलिस जो है, बताया जा रहा है यह सभी लोग
11 নম্বর ওয়ার্ডে ক্ষুদিরামপল্লী এলাকায় একটি বাড়িতে
बड़ी कामयाबी मिली है, वो तस्वीर हम आपको सीधी घटना स्थल से दिखा रहे हैं जहां पर
हिरासत में लेता हूँ।
ঢোকানো হচ্ছে, দেখছেন গ্রেফতার করলো
10 জনকে গ্রেফতার করেছে পুলিশ।
শিলিগুড়ি, কলকাতা।
10 জনকে কিন্তু গ্রেফতার করেছে, অনলাইনে চলতো অ্যান্টিভাইরাস, সেই অ্যান্টিভাইরাস যেমন টাকা থেকে এক বোনকে গতকাল রাত গ্রেফতার করার পর জানিয়ে রাখছি।